দুর্নীতি, লুটপাট ও রাজনৈতিক প্রভাব খাটিয়ে অদক্ষ কর্মকর্তাদের অবৈধ নিয়োগ দেওয়ার অভিযোগে ঢাকার দোহার উপজেলায় মানববন্ধনের আয়োজন করেছে ব্যাংকের গ্রাহক ফোরাম। মঙ্গলবার সকালে ইসলামী ব্যাংক দোহার শাখার সামনে এই মানববন্ধন করা হয়। মানববন্ধনে অংশগ্রহণকারীরা বলেন, দেশের বৃহত্তম শরিয়া ভিত্তিক ব্যাংক ইসলামী ব্যাংকে দীর্ঘদিন ধরে একটি প্রভাবশালী চক্র কর্তৃত্ব করছে। এস আলম গ্রুপ এই চক্রের নেতৃত্বে থেকে রাজনৈতিক প্রভাব ও আর্থিক শক্তি ব্যবহার করে ব্যাংকের নিয়ন্ত্রণ নেয়। তারা আরও বলেন, গ্রাহকের আমানত রক্ষায় ইসলামী ব্যাংক একটি শক্তিশালী, দক্ষ ও স্বাধীন পরিচালনা পর্ষদ গঠন করতে হবে। যারা দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে। এ সময় দাবিগুলো দ্রুত বাস্তবায়ন না হলে সারা দেশে গ্রাহক আন্দোলনের কর্মসূচি ঘোষণার ডাক দিবেন বলেও জানান তারা।